ভাইস্তে গামছা করে গেছে, দেখছে। পরে লাইভে যাচ্ছি নদীর পাড়ে বড়ই তুলতে। না, আমি আর আমার একটা ভাইস্তা নদীতে যাচ্ছি বড়ই তুলতে, অনেকদিন পরে, অনেকদিন বাদে
গাইস, বড়ই তুলতে যাচ্ছি আমরা দুইজন।
বড়ই খাইতে যাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা লাইফটা সরি ব্লগটা, কারণ অনেকদিন ধরে ব্লগ করা হয় না, ব্লগ করি না অনেকদিন ধরে। চলো যাওয়া যাক। এই যে বন্ধুরা আমাদের তোরসা নদীর ব্রিজ দেখতে পাচ্ছ, অনেক বড়, অনেকটা বড়, প্রচন্ড রৌদ্রতাপ। এই যে বড়ই গাছ পেয়ে গেছি, এই যে ভাইস্তে বড়ই তুলছে। এখন খরার জন্য নদী শুকিয়ে গেছে, কারণ শীতকাল, জল থাকে না। এবার নদীটা ওই পাশে চলে গেছে, প্রত্যেকবার এই পাশেই থাকে নদীটা, কিন্তু এবার ওদিকে চলে গেছে। দাঁড়া বন্ধু দেখাই তোমাদের বড়ই দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বড়ই গাছ,
বড়ই
খুব খুব ছোট বড়ই গাছ, কিন্তু বড়ই ধরেছে অনেক। এখন খুব একটা বেশি নেই, কারণ প্রত্যেকদিন লোকেরা বড়ই পেরে নিয়ে চলে যায়, প্রত্যেকদিন এখানে আসে, স্নান করতে আসে, সব বড়ই তুলে তুলে খেয়ে খেয়ে চলে যায়।
ওইদিকে চলো, বিহার
যাই দেখি ভাইস্তে বলে, ভাইস্তে বলে সামনে বড়ই গাছ আছে ভালো, দেখি যাই। তোমরাও দেখতে থাকো, সুন্দর একটা মনোরম দৃশ্য। আরে বাপরে, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর বন্ধুরা ফুলগুলো আমরা জঙ্গল বলি এগুলোকে, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখা যাচ্ছে, ঠিক না? কমেন্টে বলো কিন্তু কিরকম দেখা যাচ্ছে ফুলগুলো। আমার তো খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে ভাইস্তে কই দিয়ে যাচ্ছে, কারণ যাওয়ার জায়গা নেই। দেখতে পাচ্ছ প্রচন্ড জঙ্গল হয়ে গেছে।
ফাইনালি আমরা চলে এসেছি ওই জায়গায় যেখানে বড়ই পাওয়া যায়। আমি আর আঙ্কেল যে কয়টা খাচ্ছে, একদম হলুদ আর লাল বড়ই। তো দেখি সামনে যাই, এই দেখো বড়ই, এই যে বড়ই ধর কেন,
আমি দেখাই তোদের। এই দেখো ভাইস্তে কই নামছে, একদম বাঁধের পাড়ে বড়ই তোলার জন্য। একদম পাকা পাকা বড়ই। এখানে এখানে একটু রিস্ক আছে তো, তার জন্য সবাই তোলে না এখান থেকে বড়ই, কারণ একদম বাঁধের নিচে, একদম বাঁধে বাঁধে চড়ে বড়ই পারতে হয়, তার জন্য। এই দেখুন একদম পাকা পাকা বড়ই।
এই যে দেখো।
এই দেখো একদম লাল টসটসে, লাল টসটসে বড়ই। ঠিক আছে না? পারছো ভাইস্তে কই দিয়ে নামতেছে, প্রচন্ড রিস্কে। ওই পাশ দিয়ে সিঁড়ি আছে একটু দূরে, তার জন্য ভাইস্তে এখানে দিয়ে নামতেছে। বড়ই কমপ্লিট। এখন আমরা নদী চড়ে যাবো, ওই যে দূরে নদী। ভাইস্তে নেমে গেছে, এখন আমি যাই। এখন আমি নামছি সিঁড়ি দিয়ে, তার জন্য আমি একটু দেরিতে, লেটে। এখন যাবো নদীতে।
তো ভাই জীবনে যা করবা করবা, শর্টকাট নিবা।
নদীটা শর্টকাট নিলে তাড়াতাড়ি হয়ে যায় যে কোনো জিনিস।
জীবনে যদি উঁচুতে যেতে চাও না, তা একটু একটু শর্টকাট নিবা, বেশি না, না হলে বাই চান্স পড়ে গেলা, রিস্ক থাকে শর্টকাট।
হ্যাঁ হ্যাঁ, শর্টকাটে রিস্ক আছে।
আর এখন তো রিস্ক কা খিলাড়ি হ্যাঁ।
হ্যাঁ, ভাইস্তে রিস্ক নিতে ভালোবাসে। আমরা এখন চড়ে, নদী চড়ে, ওই যে অনেক দূর নদী, এখান দিয়ে রাস্তা দেখতে পাচ্ছি, রাস্তা বানিয়েছে সব, এখানে বেড়া দিয়েছে আসলে,
ভাবছি করবো, এটা তো মনে হয় দ্বীপ, এটা বাঁকা করছে,
তরমুজ তলের বেড়া এখান দিয়ে, কারণ এবার এই পাশে না অনেকে চোর ডাকাত আছে, যারা আসে নদী থেকে তো তরমুজ নিয়ে চলে যায়।
দেখতে এসে নিয়ে চলে যায়।
হ্যাঁ, এখনো তরমুজ লাগাই না, লাগিয়েছে কেবল এক পাতা দুই পাতা বের হয়েছে।
এখনো তরমুজ করে নাই এখনো।
এখান থেকে তরমুজ লাগিয়েছে।
এইখানে দেখো তরমুজ গাছ, এই যে, এই যে আঙ্কেল,
যাচ্ছে এখন আমরা স্নান করতে, বড় তোলা হয়ে গেছে। এই যে বড় এই কয়েকটা তুলছি, কারণ বেশি তুললে নষ্ট হবে।
এই যে দেখো
তো গাইস ফাইনালি আমরা নদীর এখানে চলে আসছি। এই যে নদী দেখতে পাচ্ছ,
স্নান করবো, পকেটে মোবাইল আছে।
এখানে স্নান করবো এখন। এই যে ভাইস্তের মোবাইল, ভাইস্তে এক্ষুনি জাপ দিতে যাচ্ছিল।
18,000 का है, 18,000 इसमें तेरा पूरा घर चला जाएगा।
তো আমরা দেখতে থাকো বন্ধুরা, বড়ই টড়ই খাই আমরা, তারপরে স্নান করবো।
তো গাইস এখন আমরা খাবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নদীটা, নদীটা অনেক ছোট হয়ে গেছে, কারণ জায়গাটা অনেক বড়, দেখছো অনেক বড় জায়গা।
ওই যে নদীতে সব জল ছাড়ছে।
এই যে বন্ধুরা আমরা বড়ই খেতে বসে পড়েছি। এই যে ভাইস্তে খাচ্ছে বড়ই লবণ।
এ গায়ে মেরে মুখে
এই যে বড়ই, এই দেখো খুব স্বাদ, খুব স্বাদ।
এত স্বাদ কেন, এত স্বাদ কেন?
এত স্বাদ কেন, এত স্বাদ কেন, খুব স্বাদ। নদীর পাড়ে এরকম বসে কে কে এই সিজনে নতুন বড়ই খেয়েছো অবশ্যই কমেন্টে বলো, আর কারা কারা খাওনি সেটাও লাইকটা সরি ব্লগটা অবশ্যই লাইক করো, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিও,
ব্লগ আমি শেয়ার অবশ্যই চাই তোমাদের জন্য।
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কত দূর। তো গাইজ আমিও যাবো, কিন্তু তার আগে আমি ভাবছি যে ক্যামেরাটাকে ধরবো, তার জন্য ধরে নিলাম আমি ক্যামেরা। দেখুন পাটটা ভেঙে গেল এইখান থেকে। না আঙ্কেল আর একটা মারো। দেখো এই শীতে কে কে স্নান করে আমাকে প্লিজ বলো।
হ্যাঁ ভাইস্তে এখন লাভ দিবে,
একবার অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু ব্লগ অনই করে নাই।
ক্যামেরাটা অন ছিল না। ভাইস্তে এক গামছাটা কাঁচা দিয়ে নিচ্ছে, এ কাঁচা হয় না। ভাইস্তে গামছা খুলে গেছে, দেখছো ভাইস্তের গামছা খুলে গেছে, জাম করে গাইস ভাইস্তের গামছা খুলে গেছে জাম করে। তোমরা দেখলে কই গেল ভাইস্তে?
দেখো বডি দেখো।
দেখছো ভাইস্তের বডি একদম খানদানি বডি বানিয়েছে ভাইস্তে। তো বন্ধুরা লাইভটা এই অবধি, যারা যারা দেখছো এই অবধি দেখেছো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে লাইভটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। যারা যারা নতুন আসছো অবশ্যই আমাদের ফ্যামিলিতে যোগদান করো। আমাদের ফ্যামিলি 10,000 জন কমপ্লিট হতে চলেছে গাইস, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট লাইভে, ততক্ষণের জন্য টাটা বাই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।